আসসালামু আলাইকুম। আমি আজকে সফলতার পনেরোটি সূত্র বলতে চলেছি। এক নম্বর হচ্ছে, আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কী ধরনের বই পড়ছেন, কোন ধরনের মানুষের সাথে মেলামেশা করছেন সেটার উপর। দুই নম্বর, এডিসন বলেন, সাফল্য হলো পঁচানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম এবং ফাইভ পার্সেন্ট অনুপ্রেরণার ফল। তিন নম্বর, যে ব্যক্তি পড়তে পারে কিন্তু পড়ে না, আর যে ব্যক্তি পড়তে পারে না দুই সমান। চার নম্বর, ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কথা বলার আগেই একজনের সাথে সাক্ষাৎ হওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা হয়ে যায়। We never get a second chance to make the first impression. পাঁচ নম্বর, আপনি কি অর্জন করেছেন সাফল্য মাপার মানদণ্ড সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। ছয় নম্বর, পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও খারাপ। সাত নম্বর, একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয়, কারণ প্রত্যেকটা পরাজয়ের সাথে ব্যক্তি তার আত্মা আত্মমূল্য হারিয়ে ফেলে, সেটা পরবর্তী পরাজয়ের কারণ। আট নম্বর, পরাজয়ের কোনো কিছু ঘটা অপেক্ষা থাকে, তারা কখনোই কোনো কিছু ঘটতে পারে না। নয় নম্বর, যে সব কিছু তৈরি পাওয়ার পর তৈরি, সে জীবনে কিছু করতে পারে না। সফল ও ব্যর্থ উভয় দিনেই চব্বিশ ঘন্টা। দশ নম্বর, নো মানে না নয়, নো মানে নেক্সট অপরচুনিটি। এগারো নম্বর, বাহিক বাহ্যিক সাফল্য আচরণের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী, সৎ বলে বিশ্বাস করেন, তাহলে এগুলো আপনার আচরণে প্রতিফলিত হবে। বারো নম্বর, জয়ী হতে হলে কি কি করতে হবে বিজয়ীরা সেটার উপর গুরুত্ব দেয়, আর বিজেতারা যা যা পারে সেটার উপর গুরুত্ব দেয়। তেরো নম্বর, আপনি সবসময় যা করে এসেছেন এখনও সেটাই করেন, তাহলে সবসময় যা পেয়েছেন এখনও তাই পাবেন। চোদ্দ নম্বর, সম্পর্ক তৈরি করা একটা প্রক্রিয়া, কোনো ঘটনা না। পনেরো নম্বর, আপনার ইচ্ছা শক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। এই ছিল পনেরোটি সাফল্য সফলতার সূত্র। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।